মৌলভীবাজারে শুভ উদ্বোধন হলো দ্যা ব্লেজ ক্লথিং। শুক্রবার 17 জানুয়ারি বিকেলে মৌলভীবাজার সদর উপজেলার নতুন ব্রিজ সংলগ্ন আব্দুল মান্নান মার্কেটের দ্বিতীয় তলায় ছেলেদের এক্সপোর্ট কাপড়ের সমাহার নিয়ে শুভ উদ্বোধন হয়েছে the blaze clothing. The blaze ক্লথিংয়ের স্বত্বাধিকারী সাংবাদিক সালমান জালাল জানান।
আসসালামু আলাইকুম। আমি সাংবাদিক সালমান জালাল। আমি আমার একটা প্রতিষ্ঠান খুলছি মৌলভীবাজার সদর উপজেলার নতুন ব্রিজ, আপনারা সবাই চিনরা। নতুন ব্রিজর ব্রিজ রোড আব্দুল মান্নান মার্কেটর সেকেন্ড ফ্লোর অইলো মনে করউক্কা আমার শপটা। আমার শপর নাম অইছে the blaze. এখানে আপনারা পাইবা জেন্টসর সব ধরনর এক্সপোর্ট কোয়ালিটির মাল পাইবা, যেগুলা মনে করউক্কা পিনলে আপনারা স্যাটিসফাই থাকবা অল টাইম। আর আমরা সবসময় কাস্টমার স্যাটিসফাই করার লাগি আমরা চেষ্টা করমু আর চেষ্টা কররামও। তা আজকে আমার দোকানর শুভ উদ্বোধন অইছে, আশা করি আপনারা সব আইবা। আর আমরা চাইরাম রোজার আগে বা রোজার 1-2 দিন আগে আমরা লেডিস কালেকশন সবগুলো পাইবা। আমরা অনলাইন অফলাইন দুইটা সার্ভিসও অ্যাভেলেবেল আছে। টিকটকও আমরা the blaze 2, R Facebook page অইলো the blaze. আপনারা সার্চ করলে আমার তো এটা ইয়ে পাইবা। আর যেহেতু যে রুবেল ভাইর মাধ্যমে যে ভিডিওটা যাইরো, এটা তো আপনারা আমরার পেজ মেনশন পাইবা, আপনারা আমরার লগে থাকবা। আর যদি সশরীরে আইন নতুন ব্রিজ আইবা, নতুন ব্রিজ আইয়া যে কেউরে কইবা the blaze বা সালমানর দোকান বা জুনাইদর দোকান, যে কোনো একজনরে জিকাইন যদি আপনারা পাইবা। আর ইনশাল্লাহ আমরা এখান থেকে কাপড় নিলে আপনারা স্যাটিসফাই থাকবা। আর সব ভালা থাকবা। আল্লাহ হাফিজ।